মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, ছোটবেলায় এই কবিতাটি পড়েননি এরকম মানুষ পাওয়া দায়। মৌমাছি বা মধু পছন্দ করেন না এরকম মানুষ পাওয়াই দায়। আজকে মৌমাছি এবং মধু নিয়ে আলোচনা করা হবে। আপনি কি জানেন 1100টি মৌমাছি যদি একজন মানুষকে হুল ফোটায় তাহলে মানুষটি মারা যাবে? 1 কেজি মধু সংগ্রহ করতে 1100 মৌমাছির প্রায় 90,000 মাইল ঘুরতে হয়। আর যদি ফুলের কথা বলি তাহলে প্রায় 40 লক্ষ ফুলের প্রয়োজন হয়। এ থেকেই অনুমান করা যায় মৌমাছিরা কী পরিমাণ পরিশ্রমী। অপরদিকে রানী মৌমাছিরা, এদের কাজ হচ্ছে শুধু সন্তান প্রসব করা। রানী মৌমাছি প্রতিবার প্রায় 1500 থেকে 2500 মৌমাছির জন্ম দেয়। পুরুষ মৌমাছি কোনো কাজ করে না। এমনকি শ্রমিক মৌমাছিরা তাদের মুখে খাবার তুলে দেয়। পুরুষ মৌমাছির একমাত্র কাজ রানী মৌমাছির সঙ্গে মিলিত হওয়া। মিলন মৌসুমে প্রতিদিন দুপুরবেলা চাকের সক্ষম পুরুষ মৌমাছিরা একটি নির্দিষ্ট জায়গায় ভিড় জমায়, যাকে বলা হয় ধর্মসভা। ঠিক সেই সময় রানী মৌমাছি চাক থেকে বাইরে আসে, যাকে বলা হয় দি মিটিং ফ্লাইট। উড়তে উড়তে রানী মৌমাছি ঢুকে পড়ে সেই পুরুষ ধর্মসভায়। ধর্মসভায় ঢুকে রানী মৌমাছি এক বিশেষ ধরনের গন্ধ ছড়িয়ে দেয়। এতে পুরুষ মৌমাছিরা উত্তেজিত হয়ে পড়ে। তারপরেই রানী মৌমাছি উড়ন্ত অবস্থায় তার পছন্দ মতো পুরুষ এর সঙ্গে মিলিত হয়। রানী মৌমাছি 18 থেকে 20টা পুরুষ মৌমাছির সঙ্গে মিলিত হতে পারে। অদ্ভুত ব্যাপার হলো, যৌন মিলনের সময় পুরুষ মৌমাছির অ্যান্ডোফেরাস বা যৌনাঙ্গ ভেঙে যায়, ফলে পুরুষ মৌমাছিটি মারা যায়। এ কারণেই এই মিলনকে বলা হয় দি ড্রামাটিক সেক্সুয়াল সুইসাইড। একটি মৌচাকে একটিমাত্র রানী বা স্ত্রী মৌমাছি থাকে। রানী মৌমাছিটিকে কেন্দ্র করেই মৌচাক গড়ে ওঠে। যদি কখনো স্ত্রী মৌমাছিটির জন্ম হয় তাহলে সেই শিশু স্ত্রী মৌমাছিটিকে কর্মী মৌমাছিরা লুকিয়ে রাখে, কারণ রানী মৌমাছি দেখতে পেলে শিশু মৌমাছিটিকে মেরে ফেলবে। শিশু স্ত্রী মৌমাছিটি বড় হলে দুই রানী মৌমাছির মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে একজনের মৃত্যু হবে অথবা দুজন দুটি আলাদা চাক গড়ে তোলে। কিছু অদ্ভুত বিষয় হলো, 500 গ্রাম মধু তৈরিতে 20 লক্ষ ফুলের প্রয়োজন হয়। একটি শ্রমিক মৌমাছি সারা জীবনে আধ চামচ মধু জমাতে পারে। আর একটি অদ্ভুত বিষয় হলো, পৃথিবীতে মধুই একমাত্র খাদ্য যা কখনো পচে না। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।